এটা আপনার দাম দর কেমন হচ্ছে? হ্যাঁ, ষাট বাষট্টি।
ষাট বাষট্টি।
এই যে দেখুন, আর আপনার দাম চাওয়া দাম কত? সত্তর হাজার টাকা। এই দেখুন,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী নকলা থানার বিশাল বড় এক গরুহাটে। আর আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব এই গরুহাটের সকল প্রকার গরুর দাম দর। এমনকি আপনি চাইলে দেশের যে কোনো জায়গা থেকে সরাসরি ঢাকা হয়ে চলে আসতে পারেন নকলার ঐতিহ্যবাহী এই গরুহাটে, যেখানে শত শত গরু প্রতি বৃহস্পতিবার বিভিন্ন জায়গা থেকে এই হাটে নিয়ে আসা হয়। চাইলে আপনি সুলভ মূল্যে ক্রয় করতে পারেন অসংখ্য গরু। তাই প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আজকের গরুর দাম দর দেখে কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত, যেন আমরা প্রতিনিয়তই এ ধরনের হাট বাজারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
এই যে দেখুন অসংখ্য আপনার দেশি জাতের এই যে ষাঁড় বাচ্চা এখানে আছে, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই যে আরেকটা কিন্তু আপনার সুন্দর দেশি জাতের ষাঁড় বাচ্চা, এই যে এদিকে দেখা যাচ্ছে। এই যে দেখুন একদম দেশি জাতের আরেকটা ষাঁড় বাচ্চা। বড় ভাই, আপনার গরু দাম কেমন হচ্ছে?
হ্যাঁ ভাই, দাম তো পুষ্পান্ন।
পঞ্চান্ন বাউন্ন। বা আপনার চাওয়া দাম কত?
হ্যাঁ, আমার চাইতে পঁয়ষট্টি।
আপনার দাম চাওয়া কত? ভাই যে আমাদের বড় ভাই পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছেন, দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। এই যে ছোট জাতের আপনার একটা দেশি ষাঁড় বাচ্চা। দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম সুন্দর সুন্দর দেশি জাতের ষাঁড় বাচ্চা এই নকলার হাটে আপনার আহ অসংখ্য ষাঁড় বাচ্চা উঠেছে। এই যে আরেকটা দেশি জাতের ষাঁড় বাচ্চা, এই যে এই যেটার মালিক আমাদের এই যে বড় ভাই। বড় ভাই, এটা দাম দর কেমন হচ্ছে?
ষাট বাষট্টি, ষাট
ষাট বাষট্টি। আর আপনার চাওয়া দাম কত?
সত্তর।
এই যে বড় ভাইয়ের চাওয়া দাম সত্তর, আপনার দাম দর হচ্ছে ষাট বাষট্টি হাজার টাকা। এই যে দেখুন, কিন্তু আরেকটা দেখুন একদম সুন্দর আহ আপনার সুন্দর একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। আর এই গরুর মালিক আমাদের এই কাকা। কাকা, এটা দাম দর কেমন হচ্ছে?
এই ষাট বাষট্টি তেষট্টি,
ষাট বাষট্টি। হ্যাঁ, আর আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম সত্তর।
এই যে কাকার চাওয়া দাম সত্তর, আর আপনার দাম দর হচ্ছে ষাট বাষট্টি। প্রিয় ভিউয়ার্স, এই যে এদিকে এখন আমি আপনাদের দেখাবো আহ গাভী গরু, দেশি গাভী গরু। এই যে দেখুন, আপনাদের দেখাই।
কত রুপিয়া লাগবে?
দেখুন ওই যে প্রিয় ভিউয়ার্স, এখানে একদম দেশি জাতের একটা গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেশি জাতের গাভী গরু, তার সাথে একটা ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা। কাকা, দাম দর কেমন হচ্ছে?
দাম হয় পঁচাশি।
পঁচাশি। দুধ দেয় না তো? না, দেড় কেজি দুধ দেয়।
দুধ দেড় কেজি,
দাঁত কয়টা?
দাঁত সমান বেশি।
ফুল মানে দাঁত পড়ে গেছে, যাইরা গেছে সব। এই যে পঁচাশি হাজার টাকা দাম দর হচ্ছে আপনার, দেড় কেজি দুধ দেয়, সাথে কিন্তু একটা ষাঁড় বাচ্চা আছে আপনার। এই দেখুন, এই যে এদিকে আরো আপনার বেশ কয়েকটা দেশি জাতের আহ গাভী গরু আছে দেখুন। এই যে আপনার দেশি জাতের গাভী গরু। বড় ভাই, এটা কি বাচ্চা?
কোন বাচ্চা?
এই বকনা বাচ্চা। দুধ হয়?
দেড়শো।
এই যে দেড় কেজি দুধ হয়। কয় দাঁত বড় ভাই?
ষাট
চার দাঁত। দাম দর কেমন হচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
এই যে ষাট পঁয়ষট্টি হাজার টাকা এই যে দাম দর হচ্ছে দেখুন। এই যে বড় ভাইয়ের গরু। বাহ, এই যে আমাদের আরেক কাকা দেখুন, এই যে কাকা গরু নিয়ে আসছে। কাকা আপনার গরু? এই যে দেখুন আরেকটা সুন্দর দেশি জাতের গরু আপনাদের দেখাই। এই যে দেখুন। বাহ কাকা, দাম দর কেমন হচ্ছে?
কাকা পঁচাশি।
পঁচাশি। এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কয়টা দেয়?
দুধ পনে দুইটা।
পনে দুইটা। কয় দাঁত? এই দেখুন পনে দুইটা দুধ দেয়। পঁচাশি হাজার টাকা আপনার দাম দর হচ্ছে। এই চাওয়া দাম আপনার এক লক্ষ টাকা। বাহ, এই যে দেখুন দেশি জাতের আপনার আরেকটা গাভী গরু। কি বাচ্চা বড় ভাই? বকনা বাচ্চা। হ্যাঁ, বাহ, এই যে দেখুন বকনা বাচ্চা। দুধ কয়টা হয় বড় ভাই?
পাঁচটা।
এই পাঁচ লিটার দুধ হয়। দাম দর কেমন হচ্ছে?
দশ হাজার বারো হাজার।
এই এক লক্ষ দশ বারো হাজার টাকা দাম দর হচ্ছে।
দাম দাম কম
গরুর বাজারও অনেকটা কমে গেছে,
একদম। গরু বাজার অনেকটা কমে গেছে গা।
অনেকটা কমে গেছে। দেখুন সুন্দর জাতের একটা ভালো পাঁচ লিটার দুধের গাভী আপনার এক লক্ষ দশ বারো হাজার টাকা দাম দর হচ্ছে। বড় ভাই, গরুর বাজার বর্তমানে কোন পরিস্থিতিতে আছে?
গরুর বাজার ভালোই আছে।
ভালো? অনেকে যে বলতেছে কমে গেছে,
না না কমে গেছে না, আবার
আবার উঠতেছে। বাহ, গরু কিনা হয়েছে আজকে? কয়টা কিনছেন?
তিনটা।
তিনটা গাভী গরু। বাহ মাশাআল্লাহ। দেখুন আমাদের বড় ভাই তিনটা গরু অলরেডি কিনে ফেলছে। ভাইয়ের বাড়ি কোথায়?
এই তো ভালো গান।
হালুয়াঘাট। এই যে হালুয়াঘাট থেকে কিন্তু আসছে শেরপুরের ঐতিহ্যবাহী নকলার হাটে। বাহ, এই যে দেখুন এখানে আরেকটা আপনার দেশি জাতের গাভী গরু। ভাই আপনার গরু এটা কি বাচ্চা? এই যে বকনা বাচ্চা। হ্যাঁ, এই দেখুন দুধ কয়টা হয়? চার লিটার। দাম দর কেমন হচ্ছে? মানে দাম কেমন হচ্ছে? নব্বই। আর আপনার চাওয়া দাম? এক লক্ষ বিশ। এই যে এক লক্ষ বিশ হাজার টাকা বার চাওয়া দাম, আর নব্বই হাজার টাকা আপনার এই যে দাম দর হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, সাথে কিন্তু একটা এই যে সুন্দর ফুটফুটে দেশি বকনা বাচ্চা রয়েছে। এই যে এখানে, হ্যাঁ, এই যে সুন্দর একটা, এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। হ্যাঁ, আর তার সাথে এটা কি গাভী? বাহ, এই যে দেখুন কাকা, এটা দুধ দেয় কয় লিটার?
এক লিটার।
তিন লিটার। বাহ, এই যে দেখুন ছোট জাতের একটা গাভী গরু আপনার তিন লিটার দুধ দেয়, একদম দেশি গরু। কাকা, এটা দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাইছি না, পঁচাত্তর
পঁচাত্তর চাইতেছেন, দাম হচ্ছে না।
পঁচিশ ষাট হচ্ছে, ষাট।
কত হইতেছে? ষাট হাজার টাকা। এই যে কাকা কিন্তু আপনার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর দাম দর হচ্ছে ষাট হাজার টাকা। এই দেখুন একদম ছোট দেশি জাতের গাভী গরু। এই যে এদিকে প্রিয় ভিউয়ার্স আরেকটা সাদা কালারের কাজলা, এই যে কাজলা কালারের যে আরেকটা দেশি জাতের একটা গাভী গরু, তার সাথে এই যে একটা ছোট্ট ছোট্ট এটা কি বাচ্চা?
বহন
এই যে বকনা বাচ্চা রয়েছে দেখুন, অল্প দিনের বাচ্চা। এটার দাম কেমন হচ্ছে?
এটা দাম চাইছি সত্তর, দাম হচ্ছে পঞ্চান্ন, দুই দাম ষাট।
বা সত্তর হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে। প্রিয় ভিউয়ার্স,
ছয় দাঁত, ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁতের একটি গাভী গরু। এই যে দেখুন,
দিবার লাগবে যে আপনি নিলে কথা কোন গরু আইছে ব্যস্ত লে ব্যস্ত না।
এই যে কাকা, এই যে কাকা একটা গরু নিয়ে আসছে দেখুন, দেশি জাতের গাভী গরু, তার সাথে কিন্তু এই যে ছোট্ট একটা এটা ষাঁড় বাচ্চা।
আশির মাল কো সত্তর দেড় হার বছর
হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা, বাহ ফুটফুটে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, দেড়শের দুধ হয়।
সুন্দর বছর দেড়শো দুধ দে,
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা দাম দর কেমন চাচ্ছেন?
দাম দার জোর হলে চাইছেন পঁচাশি, এখন আমরা পঁচাত্তর লেবে চালাম।
পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেশি জাতের গাভী গরু ক্রয় করতে চান তারা কিন্তু আসতে পারেন শেরপুর জেলার ঐতিহ্যবাহী নকলা থানার এই বিশাল গরুর হাটে। দেখুন এখানে কিন্তু পাওয়া যায় বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের দেশি ষাঁড় গরু, তার সাথে আছে উন্নত জাতের ফিজিয়ান ও শাহিওয়াল জাতের গরু।
এটা অরিজিনাল দেশি গরু। হ্যাঁ, এটা আমার লাগবে খিরানি যায় যে।
হ্যাঁ, এই দেখুন, বাহ, এ দুধ পড়তেছে, হইছে হইছে, থাক বাছুরে খাবো। বাহ, এই যে প্রিয় ভিউয়ার্স, এটা কি বিক্রি হয়েছে? কত দিয়ে কিনলেন? বাষট্টি হাজার। কি বাচ্চা?
বকন বাচ্চা
বকনা বাচ্চা। দুধ দেয়?
দুধ বেলা কইছে সেরেক দেশেতে
এক সেরের মতো হবে। এই যে দেখুন, দেড় সের এক সের হবে। এই যে বাষট্টি হাজার টাকা দিয়া এই যে গরুটা ক্রয় করে নিলেন আমাদের এই কাকা। বাহ, কাকার বাসা কোথায়? বাসা কোথায়?
বোলপুর।
আমি ফালে আমি ফালো হেজি ফালে তাহলে
প্রিয় ভিউয়ার্স, এই যে এদিকে আপনার আরেকটা দেখুন উন্নত জাতের একটা ফিজিয়ান গরু, ফিজিয়ান গাভী গরু আপনাদের দেখাই। এই যে প্রিয় ভিউয়ার্স, এইদিকে দেখুন আরেকটা উন্নত জাতের গাভী গরু। কাকা, এটা কি জাতের গরু? হ্যাঁ,
নেন নাকি গরু
বাহ, সিন্ধি জাতের গরু। হ্যাঁ, এটা দুধ হয় কাকা? বাচ্চা কই? এই দেখুন সুন্দর একটা বাচ্চা। এটা কি বাচ্চা? বকনা বাচ্চা। হ্যাঁ, এই দেখুন কাকা, দুধ কয়টা হয়?
সাতটা।
ষাটটা। কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। এর দাম দর কেমন হচ্ছে কাকা? দাম দর কেমন হচ্ছে?
দাম তিরিশ
এক লক্ষ চল্লিশ, তিরিশ।
তিরিশ।
বাহ, এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম দর হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, সাত লিটার দুধের একটি গাভী গরু। এই যে এদিকে আপনার আরেকটা উন্নত জাতের ফিজিয়ান গরু দেখুন, তার সাথে কিন্তু এই যে আরেকটা সুন্দর ফিজিয়ান জাতের বাচ্চা আছে। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা। ভাই আপনার গরু?
ওনার ওনার
এই যে ভাই কয় দাঁত?
ভাই ছয় দাঁত তো দুইবার পনেরোটা।
ছয় দাঁত। দুধ কয়টা হয়? দুইবারে পনেরোটা। বাহ, দেখুন অনেক দুধ হয়। এটা দাম দর কেমন হচ্ছে?
দাম তো একশো ষাট সত্তর
একশো ষাট সত্তর। আর আপনার চাওয়া দাম?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, মানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আর এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা এই যে দাম দর হচ্ছে। দুইবারে আপনার দুধ হয় পনেরো ষোলোটা। আর সাথে কিন্তু আছে এই যে সুন্দর একটা ষাঁড় বাচ্চা ফিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা।
এই যে এদিকে আপনার দেখুন প্রিয় ভিউয়ার্স, আরেকটি বিশাল আকারের বড় ফিজিয়ান জাতের গাভী গরু, এই যে আপনাদের দেখাই। এই যে দেখুন আরেকটা, এটা কি বাচ্চা? এই যে ষাঁড় বাচ্চা। এটাও কিন্তু উন্নত জাতের একটা ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত বড় ভাই? ছয় দাঁত। এটা দুধ কয়টা হয়? আঠারোটা। এটা দাম দর কেমন হচ্ছে? দুই লক্ষ টাকা আপনার দাম দর হচ্ছে। বড় ভাই চাওয়া দাম কত? বা আড়াই লক্ষ টাকা চাওয়া দাম, আপনার দুই লক্ষ টাকা দাম দর হচ্ছে। দুধ হচ্ছে আঠারো লিটার। এই প্রিয় ভিউয়ার্স, গাভীটা আমি সুন্দর করে আপনাদের দেখাই। এই দেখুন, আহ দুইবারে আপনার আঠারো লিটার দুধ হয়। দেখুন একদম অনেক বড় একটা গাভী। এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে এদিকে আরেকটি উন্নত জাতের ফিজিয়ান জাতের একটি গরু আপনাদের দেখতে পাচ্ছেন। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে?
বড় ভাই আমনের গরু, এই যে দেখুন আপনার সুন্দর সেই গরুটি। বড় ভাই দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে ভাই পঞ্চাশ বাউন্ন পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন। আর আপনার চাওয়া দাম কত?
চাইতাছি পঁচাত্তর আশি।
এক লক্ষ আশি হাজার বা সত্তর হাজার টাকা চাওয়া দাম। দুধ কয়টা হয়?
দুধ হয় বা পনেরোটা দুইবারে।
বাচ্চা বকনা বাচ্চা।
বাচ্চা বকনা বাচ্চা, ওই যে জার্সি বাচ্চা।
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, বাচ্চাটা আপনাদের দেখাই। এই যে আপনার জার্সি জাতের এই যে বাচ্চা।
গাই মলায়ো দেখিয়া
কাকা কত নিলেন? কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় প্রিয় ভিউয়ার্স এই গাভীটি বিক্রি হয়ে গেল। এই যে আরেকটি দেখুন সুন্দর ফিজিয়ান জাতের এই যে আরেকটি গাভী গরু আপনাদের দেখাই, অনেক বড় জাতের একটি গরু। এটা কি বাচ্চা বড় ভাই?
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই যে দেখুন একদম উন্নত জাতের ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই দেখুন এটা কিন্তু আপনার ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। বড় ভাই দুধ কয়টা হয়?
ষোলোটা,
দুইবারে ষোলোটা, একবারে ষোলোটা হয়।
একবারে ষোলোটা।
কয় দাঁত?
দাঁত কানে উঠতেছে কেবল।
কানে উঠতেছে। দাম দর কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর দাম দর হচ্ছে কেমন?
একশো আশি, পঁচাশি, নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দর হচ্ছে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, অনেক সুন্দর একটি আপনার দুধের গাভী গরু। ওই যে দেখুন আরেকটি একদম সাদা কালারের সুন্দর ফিজিয়ান জাতের একটি গরু। দেখুন সুন্দর আরেকটি আপনার রানী শঙ্কর জাতের গরু। দেখুন বড় ভাই আপনার দুধ কয়টা হয়?
পনেরোটা দুইবারে,
দুইবারে পনেরোটা। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম দর কেমন হচ্ছে?
দাম দর হচ্ছে একশো আশি নব্বই,
একশো। আপনার চাওয়া দাম দুইশো তিরিশ।
দুশো তিরিশ।
বাচ্চাটা কোথায় দেখাই? ওই যে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দেখুন এক উন্নত জাতের একটা বাচ্চা। হ্যাঁ, ওই দেখুন প্রিয় ভিউয়ার্স, ওই যে দেখুন আরেকটি সুন্দর উন্নত জাতের গাভী আপনাদের দেখাই। এই যে অনেক বড় উলান আপনার, দেখুন। বাহ বড় ভাই।
এই যে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একটা একদম ছোট ষাঁড় বাচ্চা পাইছি প্রিয় ভিউয়ার্স। আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে আসলে ছোট ষাঁড় বাচ্চা। এই যে দেখুন বড় ভাই, এটা আপনার দাম দর কেমন হচ্ছে?
ষাট বাষট্টি, ষাট বাষট্টি,
হ্যাঁ, ষাট বাষট্টি। এই যে দেখুন, আর আপনার দাম চাওয়া দাম কত?
সত্তর।
সত্তর হাজার টাকা। এই দেখুন ষাট ষাট বাষট্টি হাজার টাকা। এই যে দাম চাওয়া চাওয়া দাম সত্তর হাজার টাকা, দাম দর হচ্ছে ষাট বাষট্টি। এই যে এখানে আপনার ছোট জাতের একদম দেশি ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই।
হুম।
এই যে দেখুন আহ অসংখ্য ছোট জাতের আপনার দেশি ষাঁড় বাচ্চা এখানে আছে। এই যে আমাদের এক কাকা এই যে ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। হ্যাঁ কাকা, এটা দাম দর কেমন হচ্ছে?
দাম হইতেছে পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। এই যে দেখুন, আর আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়ার দাম সত্তর বাহাত্তর চাইতেছে।
এই যে কাকা সত্তর বাহাত্তর দাম চাচ্ছে, আর ষাট পঁয়ষট্টি আপনার দাম দর হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন আরেকটি দেশি জাতের ষাঁড় বাচ্চা। বাহ, তোমারই গরু? নাম কি তোমার?
আশরাফুল।
আশরাফুল। লেখাপড়া করো না?
না,
গরু বিক্রি করো? বাহ, দেখুন অল্প বয়সে কিন্তু আপনার ব্যবসায়ী হয়ে গেছে। আহ এটা দাম দর কেমন হচ্ছে?
দাম তো পঁয়ষট্টি, দাম কত ছাপ্পান্ন।
পঁয়ষট্টি চাওয়া দাম, ছাপ্পান্ন দাম হচ্ছে। বাহ, এই যে দেখুন একদম দেশি জাতের সার। কাকা টাকা বেটা কমায় গুনেন। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর আপনার দেশি জাতের একদম ষাঁড় বাচ্চা। বড় ভাই আপনার দাম দর কেমন হচ্ছে?
বাইরের দাম যাচ্ছে পঁচাত্তর, দাম করতেছে পঁয়ষট্টি করতেছে।
পঁচাত্তর। আর বাহ, এই যে বাইরের চাওয়া দাম আপনার পঁচাত্তর হাজার টাকা, দাম দর হচ্ছে আপনার পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি। দেখুন এই যে আমাদের আরেকজন মুরব্বী কাকা, খুব হাসি খুশি মানুষ প্রিয় ভিউয়ার্স, একটা সুন্দর ষাঁড় বাচ্চা নিয়ে আসছে দেশি জাতের। এই যে দেখাই কাকা, এটা দাম দর কেমন হচ্ছে? হ্যাঁ, ষাট বাষট্টি। আপনার চাওয়া দাম কত? এই যে বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখুন সুন্দর, এই যে দেখুন আহ সুন্দর একটা দাম বললো কাকা, একষট্টি হাজার টাকা দাম হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, বাহ প্রিয় ভিউয়ার্স, এই যে এদিকে আপনার ছোট জাতের ছোট আপনার ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা দেখুন, এই যে এখানে দাম দর হচ্ছে।
বড় ভাই আপনারই দাম দর কেমন হচ্ছে?
জি। পঁচল্লিশ সাতচল্লিশ।
পঁচল্লিশ সাতচল্লিশ। আর চাওয়া দাম
পুষ্পান্ন পঁচপান্ন।
পঞ্চান্ন। দেখুন গরুর বাজার কিন্তু অনেকটাই কমে গেছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু অসংখ্য গরু উঠছে। দেখুন আপনারা, এই যে এদিকে আপনার আরেকটি ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই, সুন্দর আরেকটি ষাঁড় বাচ্চা। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আরেকটি সুন্দর ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই। আসলে নকলার এই হাটে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা পাওয়া যায়। বড় ভাই এটা কি দাঁতছে?
হ্যাঁ ভাই, ভাই দাঁতে নাই, দাঁত নড়ে ফসাল।
বাহ, দাম দর কেমন হচ্ছে?
নব্বই বিরানব্বই দাম হচ্ছে।
নব্বই বিরানব্বই। আর আপনার চাওয়া দাম?
হ্যাঁ, আমার টার্গেট তো বেশি, লাখের টার্গেট।
আপনি কত চাচ্ছেন? লাখের টার্গেট। দেখুন বাইয়ের টার্গেট এক লক্ষের উপরে, আর এটার দাম হচ্ছে আপনার নব্বই বিরানব্বই হাজার টাকা। এই যে দেখায় আপনাদের, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা। দেখুন কত নিলেন, কত দিয়া? সাতাত্তর হাজার টাকা দিয়ে দেখুন আরেকটি সুন্দর ষাঁড় বাচ্চা বিক্রি হয়ে গেল। ওই যে দেখুন একটি আপনার আহ একদম দেশি জাতের ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই। কাকা এটা আপনারই?
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, দাঁতে নাই তো? বাহ, দাম দর কেমন হচ্ছে?
দাম আশি বিরাশি কথা।
আর আপনার চাওয়া দাম কত?
আমি মনে হয় আশি পঁচাশি ঠিক দিছি।
আপনি পঁচাশি ঠেক দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, আর বিরাশি দাম হচ্ছে, আর অল্প কিছু হলে বিক্রি হয়ে যাবে। দেখুন সুন্দর একটি আপনার ষাঁড় বাচ্চা। এই যে আরেকটি দেখুন উন্নত জাতের আপনার শাহিওয়াল জাতের এই যে আরেকটি সুন্দর ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই। দেখুন গলগম্বলটা কত বড়, দেখুন আপনারা, অনেক সুন্দর কিন্তু একটা ষাঁড় বাচ্চা। বাহ, বড় ভাই আপনারই? এটা দাম দর কেমন হচ্ছে?
নব্বই পঁচাশি কেউ আশি।
নব্বই নব্বই আশি পঁচাশি, মানে যে যেমন দাম করে।
নব্বই আশি পঁচাশি।
আর আপনার চাওয়া দাম কত?
আমি একশো দশ চাইলাম, আমার কাছে একশো পাঁচ।
বা একশো দশ চাইলেন এতক্ষণ, আর এখন এক লাখ পাঁচ। এই যে দেখুন, এই যে দেখুন আরেকটি আপনার সুন্দর দুটি আপনার দেশি জাতের লাল ষাঁড়। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা। দাঁতছে বড় ভাই?
জি, দুইটা
কয় দাঁত? দুই দাঁত। দাম দর কেমন হচ্ছে?
আটাত্তর সাতাত্তর দাম হয়েছে।
আহ, আপনার চাওয়া দাম কত?
চাওয়া আশি বিরাশি চাইতেছি, আশি করে দিছি।
বিরাশি চাইতেছেন, বা শেষ দাম আশি বলে দিচ্ছেন। এই যে দেখুন সাতাত্তর আটাত্তর দাম হচ্ছে, শেষ দাম আশি বলে দিচ্ছে আমাদের এই যে এই যে আমাদের বড় ভাই।
এই যে দেখুন আরেকটি সুন্দর আপনার শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা আপনাদের দেখাই। দাঁতছে বড় ভাই?
ভাই যাচ্ছে না,
দাঁতে নাই। দাম চাচ্ছেন কেমন?
দাম একশো পাঁচ চাইতেছি,
একশো পাঁচ। দাম দর হচ্ছে কেমন?
নব্বই নব্বই নিচে।
বাহ, এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার দাম চাওয়া দাম, নব্বই বা নব্বই নিচে দাম হচ্ছে। এই যে দেখুন সুন্দর একটি আপনার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাহ, এই যে দেখুন একদম আরেকটি দেশি জাতের আপনার ষাঁড় বাচ্চা। বাহ কাকা, দাঁতছে?
না, দাদা নাই।
দাঁতে নাই। দাম দর কেমন হচ্ছে?
দুই রকম আশি আশি পঁচাত্তর ছিয়াত্তর এক এক টাকা।
দুই কম আশি, মানে যে যেমন দাম করতে পারে। আর আপনার চাওয়া দাম কত?
আমি চাইছি চৌরাশি।
চৌরাশি। বাহ, এই যে দেখুন প্রায় তো কাছাকাছি হয়ে গেছে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখুন আরেক বড় ভাই সুন্দর দুইটি বাচ্চা নিয়ে আসছে, ষাঁড় বাচ্চা দেশি জাতের। বড় ভাই আপনার এটি কেমন দাম দর কেমন চাচ্ছেন?
আমি চাচ্ছি বিরাশি।
বিরাশি এক একটা।
হ্যাঁ, একটা
দাম কেমন হচ্ছে?
সত্তর।
সত্তর। মানে বাজার অনেকটা কমে গেছে। এই যে দেখুন আগের চেয়ে বাজার কমে গেছে প্রিয় ভিউয়ার্স। এই যে সুন্দর দুটি দেশি দেশি জাতের আপনার ষাঁড় বাচ্চা আমি এখন আপনাদের দেখালাম। বাহ, এ বড়া, এই যে আরেকটি সুন্দর আপনার লাল দেশি জাতের আপনার একটা ষাঁড় বাচ্চা দেখুন। বড় ভাই, এটা আপনি আপনারই তো? দাঁতছে? দুই দাঁত। হ্যাঁ দেখুন, দাম কেমন চাচ্ছেন?
চাইলাম ভাই এক লাখ বিশ,
এক লাখ বিশ। দাম দর হচ্ছে?
একশো একশো দুই হাজার।
এই যে এক লক্ষ এক লক্ষ দুই হাজার টাকায় দাম দর হচ্ছে। দেখুন এক লক্ষ বিশ হাজার টাকা এটা চাওয়া দাম। এই যে আমাদের আরেকজন কাকা মনে সুখে বসে রয়েছেন। কাকা বিক্রি হয়ে গেছে? এই যে কাকা একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছে দেখুন, কাজলা জাতের ষাঁড় বাচ্চা, দেশি কাজলা রঙের একটা ষাঁড় বাচ্চা। কাকা দাঁতছে? দাঁতে নাই। দাম দর কেমন হয়েছে? পঁচাশি। হ্যাঁ, আপনার চাওয়া দাম কত ছিল? এক লক্ষ পাঁচ হাজার টাকা। বাহ, এই যে দেখুন এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম ছিল, আর এটা পঁচাশি হাজার টাকা এই যে আপনার দাম দর হচ্ছে।